নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তো সময় নষ্ট না করে আপডেটগুলো শুরু করি। তার আগে বলে রাখি, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদের কি বলবো, আজকে কিন্তু Habas দাদুর দলের খেলা। আজকে ইন্টারকাশি মুখোমুখি হচ্ছে মোহনবাগানের আরও এক পুরনো ক্লাব মোহামেডান এসসির। অর্থাৎ আজকে মোহামেডান ভার্সেস ইন্টারকাশির ম্যাচ আছে এবং ম্যাচটাতে অবশ্যই আমার চোখ থাকবে, কারণ মোহামেডান কেমন খেলছে সেটাও দেখব এবং ইন্টারকাশি কেমন দল, Habas দাদুর নতুন দল কেমন পারফর্ম করছে সেটাও দেখার আছে। অর্থাৎ আজকের ম্যাচটা কিন্তু দারুণ হবে, মোহামেডান ভার্সেস ইন্টারকাশির ম্যাচটা। আশা করবো আপনারা সবাই সোনি টেন টুতে কিন্তু আজ নজর রাখবেন, ওই ম্যাচটা গুরুত্বপূর্ণ হবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তো মোহামেডান আশা করবো আজকের ম্যাচটা জয় দিয়ে শুরু করুক, মোহামেডান ভালো খেলুক, কারণ লাস্ট সিজন মোহামেডান তারা কিন্তু গ্রুপ স্টেজ থেকেই ছিটকে গেছিলো। তাই আশা করবো এই সিজনে মোহামেডান গ্রুপ স্টেজ থেকে কোয়ার্টার ফাইনালের উদ্দেশ্যে কিন্তু পৌঁছাক। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে হেক্টর Yuste থেকে প্রায় বলবো এইট্টি পার্সেন্ট কিন্তু ডিল ডান করে নিয়েছে ইস্টবেঙ্গল এফসি। এখনও টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে যদিও, তবে আমি বলবো প্রায় অ্যাডভান্স কিন্তু কথাবার্তা চলছে হেক্টর ইউস্তের সঙ্গে ইস্টবেঙ্গল দলের। ইস্টবেঙ্গল দল কিন্তু ভালো প্লেয়ার নিচ্ছে। লাস্ট সিজন হেক্টর Yuste মোহনবাগানের জন্য কিন্তু সব ম্যাচ খেলেছে, সব ম্যাচ। ব্র্যান্ডন হ্যামিল বসে থাকতো, কিন্তু হেক্টর Yuste খেলতো। মানে হেক্টর Yuste last season সত্যিই ভালো খেলেছে। তো হিজাজি মার তার পাশাপাশি এইবার হেক্টর Yuste কিন্তু খেলাবে ইস্টবেঙ্গল দল। অর্থাৎ আমি শিওর যদি হেক্টর Yuste সই হয়ে যায় তাহলে হিজাজি মারের থেকে বেশি হেক্টর ইউস্তেই সুযোগ পাবে ইস্টবেঙ্গল দলে। কারণ লাস্ট সিজন হিজাজি মারকে দেখেছিলাম কিছু জায়গায় ক্যাজুয়াল হয়ে যেতে, কিছু জায়গায় গা ছেড়ে দিতে, মিথ্যা কথা বলবো না, কিন্তু হেক্টর Yuste কিন্তু ভালো লড়াকু প্লেয়ার আছে। তো দেখা যাক কে সুযোগ পাবে। তবে ভালো ডিসিশন নিচ্ছে ইস্টবেঙ্গল যে হেক্টর Yuste তার কিন্তু নেওয়ার কিন্তু পুরোপুরি চেষ্টা করছে এবং আশি পার্সেন্ট পুরো কনফার্ম হয়ে গেছে ইস্টবেঙ্গল দলে। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে জেমি ম্যাকলারেন মোহনবাগান দলের এই বছর সবথেকে বড় তারকা কবে আসবে আজকে? তো আজকে জেমি ম্যাকলারেন তার কিন্তু প্লেন নামার কথা দশটার সময়, তো বেরোতে বেরোতে মেবি সাড়ে দশটা এগারোটা এরকম বেজে যেতে পারে। তো ধরে নিন জেমি ম্যাকলারেন তিনি নটা থেকে এগারোটার মধ্যে কিন্তু যে কোনো সময় আসবে। তো জেমি ম্যাকলারেন আজকে আসবে এবং আমি শিওর অসংখ্য মোহনবাগান সমর্থক জেমি ম্যাকলারেনকে কিন্তু আনার জন্য ভিড় করে দেবে।
কারণ এতে কোনো সন্দেহ নেই যে মোহনবাগানের এই বছর সবথেকে বড় তারকা জেমি ম্যাকলারেন, এবং পার্সোনালি আমি কিন্তু ওয়েট করে থাকবো জেমি ম্যাকলারেনের খেলা দেখে, খেলা দেখার জন্য যে ইন্ডিয়ান সার্কিটে জেমি ম্যাকলারেন কত তাড়াতাড়ি নিজেকে মানিয়ে নেয়। আমি শিওর এই বছর জেমি ম্যাকলারেন কিন্তু টপ গোল স্কোরারের লিস্টে কিন্তু এক নম্বর অথবা দু নম্বরে থাকবেই। তো জেমি ম্যাকলারেন তিনি কিন্তু আজকে নটা থেকে এগারোটার মধ্যে যে কোনো সময় কিন্তু কলকাতা এয়ারপোর্ট থেকে কিন্তু বেরিয়ে আসবে মোহনবাগান দলের উদ্দেশ্যে। তো আজকে জেমি ম্যাকলারেন চলে আসবে রাত্রিবেলায়। ডিমিট্রি পেট্রাটস, ডিমি পেট্রাটস তার কিন্তু আসতে এখনও এক সপ্তাহ সময় লেগে যাবে, কারণ ডিমি পেট্রাটস তার ফ্যামিলি ফাংশন আছে, সেটা তাকে অ্যাটেন্ড করতে হবে এবং যত সম্ভব দুই আগস্ট তিনে আগস্টের মধ্যে কিন্তু ডিমিট্রি পেট্রাটস তিনি কিন্তু কলকাতায় চলে আসবেন। অর্থাৎ ডিমি পেট্রাটসের আসতে এখনও কিন্তু কিছুদিন সময় লাগবে, অর্থাৎ ডিম ডিমি পেট্রাটস তিনি কিন্তু দেরি করে প্র্যাকটিস সিজন শুরু করবে। এবারে আপনাদেরকে বলি, লিস্টন কোলাসো, দীপক টাংরি এদের কিন্তু আজকে আসার কথা আছে। তারপরে সবথেকে বড় কথা হচ্ছে আমাদের Anwar আলী তিনি কবে আসবেন। দেখুন আজকে কিন্তু Anwar আলীর আসার কথা আছে, কিন্তু Anwar আলী তিনি এখনও পিএসসির ভরসায় আছেন যে পিএসসি কী সিদ্ধান্ত নেবেন তার উপরই তিনি সেই বিষয়ে তিনি কাজ করবেন। Anwar আলী মোহনবাগান তারা কিন্তু বলে দিয়েছে Anwar আলী তাদেরই প্লেয়ার, যেহেতু মোহনবাগানের সিআরএসে Anwar আলীর নাম আছে এবং মোহনবাগান তারা কিন্তু Anwar আলীকে কিন্তু ডুরান্ড কাপের জন্য রেজিস্টারও করেছে। এইবার দেখার বিষয় Anwar আলী আজকে আসে কি আসে না। তবে বলে রাখি Anwar তিনি কিন্তু এখনও পিএসসির ভরসাতেই আছেন, পিএসসি কি সিদ্ধান্ত নেবেন তারপরেই Anwar তিনি নিজের সিদ্ধান্তটা নেবেন। তো আজকে যদি Anwar কে আমরা না দেখতে পাই তাহলে কিন্তু অবাক না আমাদের না হওয়াই উচিত। তবে Anwar যদি আসে তাহলে তো ভালো খবর, যদি নাও আসে আপনারা কিন্তু হতাশ বা অবাক হবেন না, কারণ Anwar তিনি কিন্তু এখনও পিএসসির ভরসায় বসে আছেন। বেসিক্যালি Anwar তিনি কিন্তু এখনও মিডিয়াকে কিছু রিপোর্ট দেননি যে কবে আসবে না আসবে। তো Anwar তাও চেষ্টা করছি Anwar এর বিষয়ে পুরোপুরি জানার। তবে আজকে যদি Anwar আসে তাহলে কিন্তু সত্যিই খুবই খুশি হব। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে মলিনার আপডেটটা দেবো। হোজে ফ্রান্সিসকো মলিনা সহ মোহনবাগানের সমস্ত কোচিং স্টাফ আজকে কিন্তু এখন থেকে প্রায় দেড় ঘন্টা আগে কিন্তু কলকাতা বিমানবন্দরে নেমে গেছেন। অর্থাৎ সকালবেলায় হোজে মলিনা মোহনবাগান দলের assistant coach, goalkeeping coach, fitness coach সহ হোজে মলিনা তিনি কিন্তু কলকাতায় চলে এসেছেন এবং তিনি সেখান থেকে সমর্থকরা তাকে রিসিভ করেছে এবং তিনি কিন্তু সেখান থেকে সরাসরি মোহনবাগানের টিম হোটেলে চলে আসবে। তো বন্ধুরা আজকের আপডেটে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।